চট্টগ্রামের পটিয়া বাইপাস সড়কে ট্রাকের চাপায় জালাল নামের এক সিএনজি অটোরিকশা চালক নিহত হয়েছে। ৯ অক্টোবর বৃহস্পতিবার সন্ধ্যা 6:30টার দিকে বাইপাসের গাজীর বাড়ি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত জালালের বাড়ি চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার পশ্চিম গোমদণ্ডী জমাদ্দারহাট এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, গাজীর বাড়ি এলাকায় দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের সঙ্গে সিএনজি অটোরিকশাটি ধাক্কা খেলে অটোরিকশাটি ট্রাকের নিচে ঢুকে যায়। এতে চালক গুরুতর আহত হন। সহকর্মী সিএনজি চালক মোহাম্মদ নুরুজ্জামান আহত জালালকে উদ্ধার করে পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় নিহত জালালের পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
ভাইয়া, এই ওই ফটিয়া অনর বাইপাসর গাজীর হোস্টেলের সামনে একখান ট্রাক তেল হইয়ে, ও দাঁড়ানো ট্রাক, ও সিএনজি গান রানিং আইবার সময় ট্রাকের পিছনে মারি দিয়ে, মারি দেওয়ার পরে ট্রাকের ভিতরে সিএনজি ঢুকে গিয়ে। আমি সিএনজি ড্রাইভার আর যাত্রী আছে, এই বিষয় আর ওরা টানি বাইর করি, বাইর করি এখন বড় কষ্ট হয়ে আর চারি পাঁচ জনে বাইর করে আর সিএনজি করে তুলি I CNG driver, R CNG করে তুলি I Patiya medical তোর আননি, ফটিয়া মেডিকেল আনি ডাক্তারে ওরা মৃত্যু ঘোষণা করি।